আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। TRH200 2017 model, 20 serial, যা আছে অরিজিনাল সেটআপে আছে, নতুনের মতো গাড়ি। গাড়ির রেজিস্ট্রেশন 2022-এ, কাগজপত্র ফুল আপ টু ডেট পাবেন, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আজকে ভিডিওতে গাড়ির দাম এবং আমি সুন্দরভাবে চেষ্টা করব আপনাদের 2017-র 5 ডোর হাফ সিলিং গাড়িটি সুন্দরভাবে দেখানোর জন্যে। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান, ফরিদপুর শহরে আসতে হবে। আর দামের ব্যাপারটা আমি ফিক্সড প্রাইস বলে দেবো ইনশাল্লাহ, আপনাদের ফিক্সড প্রাইস বলে দেবো, ভিডিও লাস্টে দাম থাকবে। আর আপনাদের যদি সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি থাকে, চেঞ্জ করতে চান, সেল করতে চান, অবশ্যই বিক্রি করতে চান, আমাকে জানাবেন। বা এক্সচেঞ্জ করতে চাইলে আমরা এই গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো আপনাদের সঙ্গে। তো গাড়ি এক কথায় বলতে চাই, 2017 মডেল, নতুনের মতো আছে গাড়িটি। আর আপনারা দেখতে পাচ্ছেন 20 সিরিয়ালের গাড়ি, নাম্বার প্লেটটা কিন্তু অ্যানালগ, ডিজিটাল নাম্বার প্লেট বিআরটিএতে রেডি আছে। যদি কোনো ভাই গাড়িটি নেন, আমরা আপনাদের ডিজিটাল নাম্বার প্লেট আমাদের নিজ দায়িত্বে লাগাই দিব। এটা নিয়ে কোনো জটিলতার কিচ্ছু নাই, টেনশনের কিচ্ছু নাই। 2017 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটি শুধুমাত্র সামনের গ্লাসটা চেঞ্জ, শুধুমাত্র সামনের গ্লাসটা চেঞ্জ, এছাড়া কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বলেন বা কোনো চেঞ্জ বলেন, কোনো চেঞ্জ নাই, সব অরিজিনাল সেটআপে আছে। তো যেহেতু সামনের গ্লাসটা চেঞ্জ ভাই, আমি সামনের এই ফ্রন্ট সাইডটা আগে আপনাদের দেখাবো। তো আলহামদুলিল্লাহ সামনের ফ্রন্ট সাইডটা একটু ধৈর্য সহকারে থাকেন আমার সাথে। আশা করি যেহেতু সামনের গ্লাসটা আমি চেঞ্জ বলছি, আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি সামনে আছে কিনা। কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ইনশাল্লাহ। দেখেন এই পেস্টিংগুলো কিন্তু অরিজিনাল, জাপান থেকে যেভাবে আসছে সেইভাবে আছে, একদম ফ্রেশ আছে। এবং কুলেন্ট পানিটাও কিন্তু আজ পর্যন্ত এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই। তো এক কথায় আমি বলতে চাই, আমার গাড়ির সামনের ফ্রন্ট সাইডটা একদম ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বা ভিতরের পেস্টিংগুলো দেখেন, পেস্টিংগুলো কিন্তু একদম অরিজিনাল। এছাড়া আপনাদের সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি যদি সেল করেন অবশ্যই আমাদের জানাবেন। আর এছাড়া বিআরটিএ সংক্রান্ত যদি কোনো জটিলতা থাকে, কোনো কাজ থাকে আপনাদের, তাহলে যোগাযোগ করবেন, সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন এই পেস্টিং, এই কজগুলো দেখেন একদম ফ্রেশ, এক কথায় নতুনের মতো আছে, নতুনের মতো আছে, অরিজিনাল কালারের উপর আছে গাড়ি। ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ দেখেন।
এখানে কিন্তু এবিএস আছে, এয়ার ব্যাগ আছে, সরি এয়ার ব্যাগ আছে। চাক্কাগুলো কিন্তু একদম ফ্রেশ চাক্কা, নতুনের মতো আছে চাক্কা দেখেন। যে এগুলো দেখেন একদম ফ্রেশ। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটা নিতে পারবেন। আমরা গাড়িটির দাম এর আগের ভিডিওতে একটু বেশি বলা ছিল, আমরা মোটামুটি 26,50,000 টাকা হলে আমরা গাড়িটি বিক্রি করার ইচ্ছা, 26,50,000 টাকা হলে আমরা গাড়িটি সেল করে দেব। তো আমরা এখন পিছন সাইডটা আপনাদের সুন্দরভাবে দেখাবো, তো আসেন। দেখতে পাচ্ছেন পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে। আর গাড়ি কিন্তু এলপিজি কনভার্সন করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা। এখন এই সাইডটা থেকে শুরু করি, দেখেন পেস্টিংগুলো অরিজিনাল এবং ব্যাকলাইটটা কিন্তু সুন্দর আছে। এই কোনাগুলো দেখেন একদম, আসলে কি 17 মডেল গাড়ি বলার কিচ্ছু নাই ভাই, একদম নতুনের মতোই আছে। তো গাড়িটি ওয়াশ পলিশের কাজ বাকি আছে। টুকিটাকি যদি কোনো কাজ আপনারা যদি গাড়িটা নিতে চান বা দেখার পরে টুকিটাকি যদি কোনো কাজ আপনাদের চোখে পড়ে ওটা আমরা করে দেবো ইনশাল্লাহ। তো এই পেস্টিংগুলো কিন্তু একদম ফ্রেশ ভাই, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। Papers full up to date. আর গাড়িটি যদি কোনো ভাই নেন মালিকানা আমরা সঙ্গে সঙ্গে করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এইখানে একটা কোনা থাকে, এই কোনাটা আমরা লাগাই দেবো আপনাদের, সমস্যা নাই। এই কোনাটা আমরা লাগাই দেবো। এই দেখেন এই পেস্টিংগুলো দেখেন, গাড়ির বাম সাইডের অংশটা আমরা দেখাচ্ছি আপনাদের, একদমই ফ্রেশ আছে। না রিপিটগুলো দেখলে তো আপনারা বুঝবেন যে এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কি না। তো সবসময় আপনারা গাড়ি যখন কিনবেন ঠান্ডা মাথায় গাড়ি কিনবেন, তাড়াহুড়ার কিচ্ছু নাই। তাড়াহুড়া করে মাথা গরম করে কখনো গাড়ি কিনবেন না। যারা আমাকে ফলো করেন বা আমার পেজটা ফলো করেন তাদের জন্যই বলা।
হাফ সিলিং গাড়ি, ডুয়েল এসি হাফ সিলিং। এই খুঁটিটা দেখেন, একদম নতুনের মতো আছে গাড়িটি। ইঞ্জিনটাও কিন্তু আবার ফ্রেশ, আবার ফ্রেশ ইঞ্জিন। আবারও বলি, চারটা চাক্কা কিন্তু একদম নতুনই বলতে পারেন। তো পিছনের চাক্কাটা মানে আমি দেখাই নাই, এই চাক্কাটা আপনি সুন্দরভাবে দেখেন। 2017 মডেল, 20 সিরিয়াল, 2022-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটি যদি কোনোভাবে নিতে চান বা দেখতে চান, সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। গাড়ির দাম দিতে হবে 26,50,000 টাকা, 26,50,000 টাকা। একটু অনার করতে পারবো, আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। আবারও বলি, যদি আপনাদের কোনো গাড়ি বিক্রি করতে চান অবশ্যই আমাকে জানাবেন। আমরা পুরাতন গাড়ি কিনে থাকি বা সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি দিয়ে আমাদের এই 17 মডেল গাড়িটা নিতে পারবেন। এক্সচেঞ্জ করার ব্যবস্থাও আছে, এক্সচেঞ্জ করতে পারবেন, সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।